বর্তমানে কিন্তু জিমেলের সিকিউরিটি কোড আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা নাম্বার অ্যাড করে রাখি না কেন, যাই করে রাখি না কেন, যখন আমরা ভেরিফিকেশন করতে চাই তখন আপনাদের একটি কোড আসে, সেই কোডটি দেখবেন অনেক সময় আসে না। যখন আমাদের এই কোডটি আসে না তখন আমরা লগ ইন করতে পারি না। অনেক সময় দেখেছি এই লগ ইন করার সময় অনেক রকমের প্রবলেম ফেস করতে হয়। তাই জন্য আমরা যদি এই কোডটি আগে থেকে আপনারা সংগ্রহ করে থাকেন তাহলে আপনারা খুবই সহজে আপনারা জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। আপনাদের পুরানো সেই জিমেল অ্যাকাউন্টটি খুবই সহজে আপনারা আবারও ফিরিয়ে আনতে পারবেন। যদি না আপনারা এই কোডটি জেনে থাকেন তাহলে আপনাদের পুরানো জিমেল অ্যাকাউন্টটি আপনাদের হারাতে হবে। তাই জন্য অবশ্যই আপনাদের এই পুরানো সিকিউরিটি জিমেল অ্যাকাউন্ট কোডটি আপনারা জেনে রাখুন। তাহলে চলুন মূল ভিডিওর দিকে যাওয়া যাক। জিমেলের সিকিউরিটি কোড কোথায় পাবেন এটাই ভাবছেন তো, তাই জন্য আপনাদের কী করতে হবে, জিমেল অ্যাপটিকে বা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। করার পরে আপনারা সবার কর্নারটা দেখবেন আপনাদের লোগো আছে, এই লোগোটির ওপর আপনাদের টাচ করতে হবে। করার পরে আপনাদের এখানে গুগল অ্যাকাউন্ট এই জায়গাটিতে ওপর টাচ করতে হবে। করার পরে আপনার নতুন একটি পেজে নিয়ে চলে যাবে। এই নতুন পেজে আসার পরে আপনার একটু সময় লাগবে, লাগার পর দেখতেই পাবেন আপনাদের এখানে এখানে আছে সিকিউরিটি, এই সিকিউরিটির ওপর আপনাদের টাচ করতে হবে। করার পরে আপনাদের নিচের দিকে চলে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাবেন সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডের ওপর আপনাদের টাচ করতে হবে। করার পর আবার নতুন একটি পেজে নিয়ে চলে আসবেন। এখানে আপনারা দুটি অপশান পেয়ে যাবেন, দুটি কোড পেয়ে যাবেন। এই কোড দুটি আপনারা সেভ করে রাখবেন, আপনাদের খুবই জরুরি এবং খুবই দরকার পড়বে এই কোডগুলি। যখন আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি পাবেন না বা আপনাদের জিমেল অ্যাকাউন্টে কোনো কোড আসছে না, তখন আপনারা এই কোডগুলি ওখানে ব্যবহার করে আপনাদের পুরানো জিমেল অ্যাকাউন্টটিকে খুবই সহজে আপনারা ফিরিয়ে আনতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতটি সময় ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য।